আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। প্রথমে আপনারা এখান থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। তারপর এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ভিডিও এখানে পেয়ে যাবেন। ছয় সেকেন্ডের একটা ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। ফটোস অপশানে ক্লিক করলে আপনার গ্যালারির সবগুলো ছবি এখানে একসাথে শো করবে। এখন এখান থেকে আপনার পছন্দের বারোটা ছবি সিলেক্ট করে নেবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের বারোটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে অ্যাড নামে অপশন আছে, এইখানের মধ্যে ক্লিক করে দিবেন। সবগুলো ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মধ্যে ইম্পোর্ট হয়ে যাবে। নিচে একটা অ্যাড অডিও লেখা দেখতে পারতেছেন, এখানে ক্লিক করবেন। এইখান থেকে এক্সটেন্ড অপশানে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ভিডিও শো করবে। বারো সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। সিলেক্ট করা হয়ে গেলে নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর আসবেন। এইখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। মাঝ বরাবর না থাকলে হাত দিয়ে ধরে ডান দিক বাদিক করে মাঝ বরাবর বসিয়ে দিবেন। ঠিক একই নিয়মে সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করে মাঝ বরাবর বসিয়ে নেবেন। সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করে মাঝ বরাবর বসানো হয়ে গেলে প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখন ছবির ডিউরেশন আমরা বসিয়ে নিব। তার জন্য এখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। এটার শেষ অংশে ধরে এখান থেকে কমিয়ে জিরো পয়েন্ট থ্রি সেকেন্ড করে দিবেন। আপনি একেবারে এইখান থেকে দেখবেন না, তার জন্যই এইখান থেকে একটু জুম করে নেবেন, তাহলে আবার আপনি দেখতে পারবেন সেকেন্ডটা। এখান থেকে জিরো পয়েন্ট থ্রি সেকেন্ড করা হয়ে গেলে বাকি যতগুলো আছে এইখান থেকে এটাকে একটু জুম আউট করে এখান থেকে আপনারা সবগুলোকে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড করে নেবেন। এখান থেকে আপনারা ছবিটা লেয়ারে ক্লিক করবেন, এটা শেষ অংশ ধরে কমিয়ে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড করে ডিউরেশন বসিয়ে নেবেন। এইরকমভাবে সবগুলো ছবি ডিউরেশন বসানো হয়ে গেলে এখান থেকে নিচের লেয়ারটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে একটু জুম করে নেবেন না, আমাদের এডিটিং করতে সুবিধা হবে। এখন এখান থেকে আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। ছবির মধ্যে আমরা অ্যানিমেশন সিলেক্ট করবো, তার জন্য এখান থেকে প্রথম ছবির লেয়ারে আবার ক্লিক করবেন। এখন এখান থেকে নিচে অ্যানিমেশন অপশন আছে, এখান থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। কম্বো ক্যাটাগরির মধ্যে এখানে অনেকগুলো অ্যানিমেশন পাবেন। এইখান থেকে দুইটা অ্যানিমেশন সিলেক্ট করতে হবে সবগুলো ছবির মধ্যে।
এখানে দেখতে পাচ্ছেন ফেল লেফট করে একটা অ্যানিমেশন আছে, এটাকে প্রথম ছবিতে সিলেক্ট করবেন। অ্যানিমেশনটার উপর ক্লিক করবেন, এটা প্রথম ছবিতে সিলেক্ট করা হয়ে যাবে। তারপর দেখতে পারতেছেন এখানের মধ্যে দুই নম্বর ছবিটা আছে, এটা বরাবর যাবেন। এইখান থেকে আরেকটা অ্যানিমেশন সিলেক্ট করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে ফেল বাটন লেফট করে একটা আপনারা অ্যানিমেশন পাবেন, এইখানের মধ্যে খুঁজলে পেয়ে যাবেন। আমার ক্ষেত্রে এখানের মধ্যে আছে ফেল বাটন লেফট, এটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখান থেকে ফেল বাটন লেফটটা হবে দুই নম্বর ছবিতে। তারপর আবার এখান থেকে আপনারা তিন নম্বর ছবিতে ফেল লেফটটাকে সিলেক্ট করবেন। তারপর আবার নিচে লেয়ারটা পাবেন, এটাকে এটা বরাবর যাবেন। আবার এখান থেকে আপনারা ফেল বাটম লেফট এটাকে সিলেক্ট করবেন। এখান থেকে ঠিক একই নিয়মে সবগুলো ছবির মধ্যে এরকমভাবে অ্যানিমেশন সিলেক্ট করে দিবেন। আমি আরেকবার বলে দিচ্ছি, এইখান থেকে একটা ছবির মধ্যে হবে ফেল লেফট, আরেকটা ছবির মধ্যে হবে ফেল বাটম লেফট। এরকমভাবে সবগুলো ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন এখানের মধ্যে আর কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক ছাড়া একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকার প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরের মধ্যে একটা এক্সপোর্টের অপশন আছে, এখানে ক্লিক করবেন। এইখানের মধ্যে একটু ওয়েট করতে হবে, এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।